সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। পূজার বন্ধ, পূজার বন্ধে কয়েকদিন স্কুল বন্ধ থাকবে, অফিস আদালত বন্ধ থাকবে, মানে বেশিরভাগ প্রতিষ্ঠানই বন্ধ থাকে। তা আমি কিন্তু বন্ধ দিচ্ছি না। সুতরাং এই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন পূরণ করে নেন, ঠিক আছে? কারণ আজকে করি, কালকে করি, পরে করি, দেখা যায় অনেক সময় লেগে যায় ভাবনা ভাবতে। তো স্কুল যেহেতু বাচ্চাদের বন্ধ আছে, মায়েরা আসতে পারেন, হাজবেন্ডকে বলে সুন্দর করে গুছিয়ে দিয়ে, যে সংসার গুছিয়ে রেখে একটু সময় বের করে নিজের জন্য। বয়সটা কিন্তু চলে যাচ্ছে, হচ্ছে না। এই যে দেখেন, সেদিন হয় ইয়াং ছিলাম, এখন মনে হয় বুড়ি হয়ে গেছি। এখন চোখে কম দেখি, অনেক সময় নাম পড়তে পারি না, অনেক সময় মেশিনে সুই পড়তে পারি, মানে সুতা ঢুকতে পারি, সুতা পড়তে পারি না। তো বয়স কিন্তু চলে যায়, থাকে না। ভাবে আমরা ভাবি যে হয়তো আরও কিছুদিন যাক, আরেকটু যাক, আরেকটু বড় হোক বাচ্চারা, আরেকটু পর করব, সময়টা হয়ে ওঠে না। একটু ফাঁকে চেষ্টা করেন। টেলিভিশন দেখবেন না, ফেসবুক দেখবেন না, ইউটিউব দেখবেন না, দেখবেন কত সময় পাচ্ছেন। আর এগুলি যদি দেখেন কখনোই সময় হয়ে উঠবে না, ঠিক আছে? তো এই পূজার বন্ধে স্বপ্নটা পূরণ করেন। সামনে ঈদ আছে, শীত আছে, যারা যারা ভালো পারবেন কাজ অর্ডার নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানে রেখে দেবো। ও যাওয়ার আগে বলে দেই, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার আমাদের প্রতিষ্ঠানের নাম। এখানে এই এই পেজের নাম হলো বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরাম, এটা ইউটিউব চ্যানেল। আর আমাদের প্রতিষ্ঠানের সাইনবোর্ড সেটা মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এখানে থাকবেন, খাবেন, ঘুমাবেন, তারপর কাজ করবেন, ঠিক আছে? কাজ নিয়ে অর্ডার নিয়ে গ্রামে যাবেন। এক সপ্তাহ থাকেন, এক সপ্তাহ থেকে যে উপকারটা পাবেন সেটা মনে হয় সারা জীবন কোথাও পাবেন না, গ্যারান্টি দিচ্ছি আমি, ঠিক আছে? আর মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে আপনারা আসবেন আপনাদের স্বপ্ন পূরণ করতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভিতরে ইস্টার্ন হাউজিং আমাদের ঠিকানা। আর ইস্টার্ন হাউজিং বললে সবাই চিনিয়ে দিবে। এক নম্বর থেকে আসতে পারেন, দিয়াবাড়ি হয়ে আসতে পারেন, যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আর একটু সাহস লাগবে, বুকে একটু সাহস লাগবে উদ্যোক্তা হওয়ার জন্য, ঠিক আছে? আর একটা সতর্ক বার্তা দেই, যে চারিদিকে কিন্তু নানা রকম অন্যায় অনাচার চলছে। ভোটের কথা বলে, রাজনীতির কথা বলে বিভিন্ন রকম দলের লোকজন, দলের লোকজন সেজে, দলের লোকজন না, দলের লোকজন সেজে নারীরাও বের হয়েছে এখন চুরি ডাকাতিতে, ঠিক আছে? বিভিন্ন রকম নারীরাও বের হয়েছে। এরা বাসায় প্রথমে ঢুকবে, ঢুকে সব কিছু চিনবে, জানবে কার বাসায় কি আছে, কে কত কত ধনী, কে কেমন কি খায়, কে কেমন চলে, সব জেনে ওদের বাহিনীর সাথে জানাবে। জানানোর পরে ওরা যে কোনো মুহূর্তে এসে চুরি করবে, ডাকাতি করবে। তো আপনারা কিন্তু সবাই সাবধান থাকবেন, ঠিক আছে? তো সবাই সচেতন থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমরা সবাই মিলে সরকারকে সাহায্য করব যেন দেশটা সুন্দর করে গড়ে, সুন্দর করে দেশটা আবার নতুন করে সাজে, ঠিক আছে? আগের চেয়েও যেন ভালো সাজে। তো আমরা সবাই সবাই সহযোগিতা করব, সোচ্চার থাকবো, সাবধান থাকবো। অনেক লোক আসবে আপনার আপনজন হয়ে, পরিচিত হয়ে, আপা আপনাকে চিনি, রাস্তায় দেখেছি, ওই যে স্কুলে সেদিন দেখলাম, এরকম করে বলে বলে মানুষ আপন হওয়ার চেষ্টা করে ঘরে ঢুকে আপনার সর্বনাশ করবে। সুতরাং সহজে কাউকে বিশ্বাস করবেন না, আর আমাকে কিন্তু বিশ্বাস করতে হবে, আমি কিন্তু ভালো ঠিক আছে? সেদিন একদিন এসে বলে, ওনার মেয়েকে নিয়ে আসছে, ভিডিওটা দিব, ভিডিওটা আছে। বলে মনে হয় তোকে নিয়ে কোথায় বিক্রি টিক্রি করে দেয়, কই কই কাজ শিখতে যাবে, আমি দেখে আসি, বাবা আসে সাথে। হাসতে হাসতে মরি আমরা সবাই, হ্যাঁ আপনাকে বিক্রি করে দেবো তার মেয়েকে। তো সবাইকে আসলে বিশ্বাস করা যাবে না, সবাইকে করা যায় না, আবার কিছু কিছু মানুষকে করতে হয়। কারণ আপনি এখানে আসবেন, বেড়াতে আসবেন না, এখানে এসে কাজ শিখে দেবেন, স্বাবলম্বী হবেন, এখানে অবিশ্বাসের কিছু নাই। আর ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করি নারীদের উন্নয়নের জন্য কাজ করি, সমাজে নানা অন্যায় অনাচার থেকে দূরে থাকার জন্য সবাইকে বলি, আর নানা রকম বিপদ থেকে মুক্ত থাকার জন্য বলি। মোট কথা সাবধান থাকবেন যেন কোনো দুর্ঘটনা না ঘটে। মানুষ রাস্তায় চলবেন, হঠাৎ করে কেউ এসে বললো যে আপা আপনাকে চিনি, এই সেদিন দেখছিলাম, বলে বলে হঠাৎ করে নাকে একটা কিছু ধরলো, ওটার মধ্যে একটা কেমিক্যাল থাকে, হ্যাঁ, ওটা শয়তানের নিঃশ্বাস বলে একটা কেমিক্যাল, ওটা আপনি অজ্ঞান হয়ে যাবেন। অজ্ঞান হবেন কি, কেউ বুঝবে না যে আপনি অজ্ঞান হয়েছেন বা জ্ঞান হারিয়েছেন। আপনি কথা বলছেন, চলছেন, কিন্তু বোঝা যাচ্ছে না যে আপনি ওনার সাথে সাথে যাচ্ছেন, উনি যা বলছে আপনি তাই শুনছেন। সুতরাং এগুলি থেকে সাবধান থাকবেন, ঠিক আছে? কেউ বললেই তো সবাইকে ঘরে ঢুকতে দেবেন না, কেউ রাস্তায় আপন বললেই আপন হতে যাবেন না। আর যার দেখবেন মাস্ক পরা, তারপর আপনাকে কিছু দেখাচ্ছে, একটা কাগজ বা টাকা, আবার এই টাকাটা ভাঙতে দেন, আপা এই জিনিসটা দেখেন কিনে নেবেন, তখন দেখবেন যে সে মাস্ক পরা আছে, তার মানে নিশ্চয়ই এখানে সমস্যা আছে। তো এটা দেখবেন না, কেমিক্যালটা ওই কাগজে বা টাকায় বা বিভিন্ন রকম কোনো পণ্যের ভিতরে থাকে। সুতরাং রাস্তায় চলাফেরা করবেন, সাবধানে চলাফেরা করবেন। আর আসেন উদ্যোক্তা হন, যখন উদ্যোক্তা হয়ে আসে হতে আসেন, গাড়িতে আসেন, নানা রকম সমস্যা হতে পারে, সবাইকে বলে দেই, সবাইকে বিশ্বাস করবেন এবং নিজের প্রতি ম্যাচুরিটি রাখবেন, নিজের কথাবার্তা চলাফেরা ম্যাচুরিটি রাখবেন, সবার সাথে মিশবেন না, সবার সাথে সব মনের কথা বলবেন না। তো আজকে ভিডিও এখানে রাখছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, টেইলারিং টেইলারিং যেটা বলি, টেইলারিং কেন আমি অ্যাডভার্টাইজ করি, টেইলারিং নকশি সেলাই কুশি কাজ, কারণ এর মতো কাজ কোথাও নাই বাংলাদেশে, আর এর মতো ভালো কাজ কোথাও নাই। আপনি টেইলারিং দেখেন, দেখেন এই জামাটা বানাচ্ছি, এটা বানাতে দেড়শো টাকা শুধু শুধু কামিজটা, সালোয়ার সহ আড়াইশো টাকা, তিনশো টাকা। আর কোনো কাজ এত টাকা কোনো কাজ দেবে না। এক দেড় ঘন্টা কষ্ট করলেই একটা আপনার জামা হয়ে যাচ্ছে। আর এটা দুশো থেকে আড়াইশো টাকা আপনার লাভ, তাহলে এখানে কিন্তু লস হচ্ছে না। একটা টেলারিং একটা জামা বানালে সাত থেকে দশ টাকা খরচ হয়, তো দশ টাকা খরচ করে যদি আপনি দুশো পঞ্চাশ টাকা হলেও যদি দুশো চল্লিশ টাকা লাভ করতে পারছেন, সেটা ভালো না? আর অন্য অন্য কাজে দেখেন দশ টাকা লাভ করতে গিয়ে অনেক কথা বলতে হয়, অনেক ঝামেলা করতে হয়। বাটিকের কাজ করবেন, বিক্রি করার জন্য কাস্টমার পা ধরতে হয়, অনেক ঝামেলা। আমার টেলারিংটা ভালো, একটু নকশি সেলাই একটু করে রাখলে, একটু একটু ভালো করে কাপড় কিনে কিনে একটু নকশি সেলাই করলাম, চলবে। কুশি কাজ করলাম, চলবে। এই কলম প্যাকেটিং হাবিজাবি সহজ কাজ এগুলো না খুঁজে, অনলাইনে সহজ কাজ না খুঁজে আপনারা এই কঠিন কাজটা করেন, কঠিনের সাথে লড়েন। সহজের সাথে লড়ে কারা জানেন? বোকারা। সহজের সাথে থাকে বোকারা, ঠিক আছে? তার বোকারা সারা জীবন ঠকে, কোনোদিন লাভবান হয় না, বোকারা সারা জীবন ঠকে। তো আজকে ভিডিও এখানে রাখি। এই সেলাই করছিলাম, করার সাথে সাথে বলে দিই, ভিডিও করছিলাম কেটে গেছে। কালকে থেকে পূজার বন্ধ, আজকে থেকে অনেক স্কুল পূজার বন্ধ দিয়েছে, তো সবাই এই ফাঁকে এসে স্বাবলম্বী হন। একদিন সময় দেন, একটা দিন সময় দিলে বুঝতে পারবেন যে আপনি কতটুকু আগানো আছেন। যদি কাজ জানেন সেও আসেন, যারা না জানেন তারাও আসেন, তাহলে বুঝতে পারবেন আপনার স্বপ্ন কতটা পূরণ করতে পারছি আমি। তো ইনশাল্লাহ এগিয়ে যাবো আমরা সবাই। ঠিক আছে? আমাদের শুধু নারীদের দরকার অজুহাত, কিভাবে ঘর থেকে বেরোয় যায়, কিভাবে একটা কাজের সাথে নিজেকে ইনভলভ করা যায়। তার মানে এটা আমার সফল মানে সফলতা, সরলতা, যে আমি সবাইকে বলছি আচ্ছা তোমরা সবাই খাও, সবাই বসো, আমি একটু ঘুরে আসি, একটু একটা কাজ করে আসি। আচ্ছা কী কাজ করবা? দেখাচ্ছি, দাঁড়াও না। আর যদি বলেন হ্যাঁ আমি এটা কিছু করবো, তোমাদের জন্য পারি না, হ্যাঁ তোমরা আমাদেরকে সুযোগ দিচ্ছ না, তোমাদের জন্য এটা হয় না ওটা না, বাস লাগে লেগে যাবে ঝগড়া। তো ঝগড়া করবো না, মিলেমিশে আদর করে হাজব্যান্ডের সাথে ভালো ব্যবহার করে অনেক কিছু করা যায়। আজকে এক ভাই কল দিয়েছিল, তারা ওয়াইফকে নিয়ে আসবে, সেই কোথায় জুরাইন না কোথা থেকে। ভালো লেগেছে, হাজব্যান্ড হয়ে সে ওয়াইফকে কাজ শেখানোর চিন্তা করছে, অনেক ভালো। অনেক হাজব্যান্ড আছে খুব খারাপ, তারা ওয়াইফকে না খেয়ে এখানে খাইয়ে রাখবে, শ্বশুরবাড়িতে যৌতুক এনে খাবে, কিন্তু বউকে কাজ করতে দেবে না। এগুলো হলো কাপুরুষ। আমরা এই কাপুরুষ মুক্ত করতে চাই দেশটা। সবাই সুপুরুষ হন, কাপুরুষ হবেন না। ওয়াইফকে সুযোগ দিবেন, একটু কিছু করো। একদিন দুই দিন আসার পরে ওই চেঁচাচেঁচি শুরু করবেন, কী করলা কী করলা। একদিন দুই দিনে কিছু হয় না। একটা ভালো টেইলার্স হতে গেলে, টেলার দিতে গেলে, একদিন ভালো টেইলার হতে গেলে অনেক সময় দিতে হয়। একদিন দুই দিনে কিছুই হয় না, একদিন দুই দিন মানুষ বড় হয় না। আমরা যে আজীবনই শুধু শিখি, এখনও আমরা শিখছি, আমরা শেখাচ্ছি, প্লাস আমরা কিন্তু শিখছি, তাই এটা শেষ হয় না কখনো। ঠিক আছে, তো রাখি, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।